অপারেশন সিঁদুরে ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান, আগেই তা মেনে নিয়েছিলেন সেনার সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। কী কারণে এই বিপর্যয় ঘটল, এবার তা নিয়ে নতুন দাবি প্রকাশ্যে এলো। সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের যুদ্ধবিমানে আদৌ কোনো ত্রুটি ছিল না, ত্রুটি হয়েছিল ভারতের গোয়েন্দাদের। পাকিস্তানের শক্তি সম্পর্কে একটি তথ্য তারা ভুল জানতেন। সেই কারণেই সিঁদুর অভিযানে পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। রয়টার্সের দাবি, ভারতের অন্তত একটি রাফাল যুদ্ধবিমান সেই রাতে ধ্বংস করেছিল পাক সেনা। দুই ভারতীয় এবং তিন পাকিস্তানি আধিকারিকের সাক্ষাৎকার নিয়ে সিঁদুর অভিযান সম্পর্কে রিপোর্টটি প্রস্তুত করেছে রয়টার্স। তাতে দাবি করা হয়েছে, চীনে তৈরি জে টেন সি যুদ্ধবিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছিল পাকিস্তান। তাতে ছিল চীনে তৈরি পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র। ছয়ই মে মধ্যরাতে আন্তর্জাতিক সীমান্তে ভারতের যুদ্ধবিমানের উপস্থিতি টের পেয়েই হামলার নির্দেশ দেন পাক বায়ুসেনা প্রধান জাহির সিধু। অন্তত একটি ধ্বংস করতে সক্ষম হয়েছিলেন। পাক হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংসের কথা মেনে নিলেও কতগুলি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল তা কিন্তু স্পষ্ট করেননি জেনারেল চৌহান। ফলে এই সংখ্যা নিয়ে এখনও দ্বন্দ্ব থেকে গিয়েছে।